অপু বিশ্বাস।
ঠান্ডা মাথার খেলোয়াড়।
এবার বুবলিকে ধুয়ে দিলেন রাতিশ ভাই, শাকিব খানের এই বন্ধু। অপু বিশ্বাস ঠান্ডা মাথার খেলোয়াড় এবং বুবলি হচ্ছে পরকীয়ার রানী, এবং বুবলি যতটা না দোষ করে তার থেকে বেশি দোষ তার ঘাড়ে নিতে হয়। বললেন আমাদেরই শাকিব খানের এক ছোট ভাই, শাকিব খানের এক কলিগ, প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বন্ধু হিসেবে কাজ করেছিলেন রাতিশ ভাই। তিনি একদম বুবলিকে বললেন যে বুবলি আসলে যতটুকু না দোষ করে তার থেকে বেশি দোষী হয়, এবং তিনি যে দোষ করে সেটা কিন্তু এখানেও বলে দিয়েছেন। যেহেতু বুবলির বিষয়টা, বুবলি যে বাথরুমে পলাইছিল, বুবলির যে যে পরকের বিষয়গুলো সেগুলো তো কারোরই অজানা নয়, সেহেতু তিনি বলেছেন অপু বিশ্বাস হচ্ছে ঠান্ডা মাথার খেলোয়াড়, কারণ অপু বিশ্বাস কিন্তু মাথা ঠান্ডা রেখেই তিনি সবাইকে ধোলাই দিয়ে দেন। যেমন বেশ কিছুদিন আগে এটা হলো, মুন্নি ম্যাডাম, তাপস ভাই, জয় ভাই, বুবলি সব কিছু একটা ষড়যন্ত্রের মধ্যে ছিল, চক্রের মধ্যে ছিল। সেই চক্র থেকে অন্য কোনো হিরোইন বা অন্য কোনো মানুষ হলে কিন্তু একদম হট হয়ে যেত ভাই। সেখানে অপু বিশ্বাস একদম শান্ত থেকে সবকিছু মীমাংসা করে দিলেন, এবং যারা যারা অপু বিশ্বাসকে খোঁচাইছেন তাদেরও কিন্তু কড়া জবাব দিয়ে দিয়েছেন। দেখেন বুবলি কিন্তু দোষ করে, বুবলির এই যে পরকীয়ার বিষয়গুলো সেগুলো কিন্তু কিছু হলেও সত্যি, না হয়তো এগুলো মিথ্যা মিথ্যাগুলো রটতো না। যেহেতু মুন্নি ম্যাডাম তিনি বলে দিয়েছেন বুবলিকে বাথরুমের মধ্যে পেয়েছেন তাপস ভাইয়ের, এবং সেটা তিনি নিজ থেকেই তার অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা দিয়েছেন, সেহেতু যেটা রটে সেটা কিছুটা হলেও বটে। বুবলি যে একদম কিছুই না, বুবলি বলে আমাকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, এবং এই যে যে মুন্নি ম্যাডাম, তাপস ভাই, জয় ভাই যে কাহিনীগুলো হইতেছিল সেখানে বুবলি অপবাদ দিতেছিল অপু বিশ্বাসের উপর, যে অপু বিশ্বাস ষড়যন্ত্র করতেছে আমাকে নিয়ে। তিনি ইঙ্গিতপূর্ণভাবে অপু বিশ্বাসকে দোষারোপ করছেন। সেহেতু এখানে রাতিশ ভাই বলে দিয়েছেন যে অপু বিশ্বাস হচ্ছে ঠান্ডা মাথার খেলোয়াড়, অপু বিশ্বাস ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করে, এবং বুবলি তিনি ফেসে যায়, তাকে ষড়যন্ত্র করা হয় তাকে নিয়ে। এখানে বুবলিকে তিনি যে পরকীয়ার রানী সেটাই তিনি এখানে প্রমাণ করে দিলেন। তো ভাই ব্রাদার, এই যে রাতিশ ভাই তিনি যে বলেছেন অপু বিশ্বাসের পক্ষ হয়ে বলছেন কিনা আমি জানি না, তিনি বলেছেন অপু বিশ্বাস ঠান্ডা মাথার খেলোয়াড়, সেহেতু অপু বিশ্বাস তিনি যে একদম চুপচাপ থেকেই সবকিছু হ্যান্ডেল করে সেটাই কিন্তু এখানে বুঝিয়েছেন তিনি। এবং বুবলি তো পরকীয়ার রানী সেটা আমরা সকলেই জানি, ডাইনি একটা। তো ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।